জানে কহি সবাইকে আসসালাম আলাইকুম আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আমার পাশে একজন দেখতেছেন খুব একজন বিখ্যাত কক্ষাত বলে ভুল হবে সে বর্তমানে বগডর কিং হয়ে গেছে খুব ভাইরাল একজন ব্যক্তি যাকে সবাই

চোখের পলকে সে অনেকেই কিন্তু বিলেট মুখ থেকে বের করে চোখের পলকে বিলেট মুখ থেকে বের করে দেয় যে যাই হোক আপনারা তার জন্য দোয়া করবেন এবং সে কিন্তু খুব ভালো গানও গাইতে পারে বিলেট নতুন কিছু গান কে গিয়ে লিখছ নতুন গান বলতে কি আমি তো আমার মায়ের লিয়া পাগল মায়ের লিয়া দুই অন্য রকম কোন গান আছে হুম অন্যরকম বলতে কি একটা আমি ছোট জায়গা গান মায়ের গান বলতেছি বলো দেখি যে তো

তাহলে আমরা আগে আগে গান শুনি তারপরে ডান্স দেখব তারপরে তার বিলেটের কারিশমা দেখব নাকি বলো ঠিক আছে তাহলে বিলেট বস তুমি ডান্স শুরু করো কর্ম করতে বিদেশে গিয়াছিলাম আমি বাড়ি ফিরে দেখি মাগো আর বেছে লাই তুমি বাড়ি ফিরে দেখি হি মাগো আর বেসে নাহি তুমি কি হবে এই টাকা পয়সা ইট পাথরের বাড়ি তোমার কাছে চাইনি হে মা আমায় তারা তারি জগৎ জুড়ে এত মানুষ তোমার মত কিহরাই তোমার কথা মনে হলে বুকটাই আমার ফেটে যাই মা তোমার কথা মনে হলে সুন্দর গান বাংলা গান পুরোনো হিন্দি গান পারো না আমি বাংলা গানই পারি